একজন পুরুষকে চেনা যায় তার স্ত্রীর গর্ভকালীন সময়। এই সময়টা নিজেকে সামলানোটা বড়ই কঠিন একজন পুরুষের কাছে। বিশ্বাস করেন বা না করেন, একজন নারীর তুলনায় কিন্তু একজন পুরুষের ধৈর্য শক্তি অনেক কম। সেই ক্ষেত্রে গর্ভকালীন সময় কিন্তু একজন স্ত্রী তার স্বামীর শারীরিক চাহিদা ঠিক তেমনভাবে পূরণ করতে পারে না। আর ওই সময় যে পুরুষ নিজেকে সংযত রাখতে পারে, ধৈর্য ধরে রাখতে পারে, সেই পুরুষ কিন্তু নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা মেয়েরা যতই সুন্দরী হয়ে থাকি না কেন, একজন সন্তান হওয়ার পর আমাদের চেহারা একটু হলেও নষ্ট হয়ে যাবে, শরীরের ওজন বেড়ে যাবে, কখনো কখনো তো চেহারার পরিবর্তনও ঘটে। কিন্তু এই সব কিছুই তো শুধুমাত্র স্বামীর কারণেই হয়, তাই না? নিজে ইচ্ছে করে তো কিছুই করে না। স্বামীর সন্তানকে নিজে গর্ভে ধারণ করার কারণেই এত পরিবর্তন ঘটে। একজন পুরুষের অন্ততপক্ষে এই দিকটা চিন্তা করে হলেও স্ত্রীর প্রতি যত্নশীল হওয়া উচিত, স্ত্রীকে সময় দেওয়া উচিত। এই সময়টাই স্ত্রীর প্রতি আরো বেশি আন্তরিক হওয়া উচিত। অনেক পুরুষ আছেন যারা স্ত্রীর মাতৃকালীন সময়টাকে খুবই সাধারণভাবেই নিয়ে থাকেন। তাদের দাদি, মা, চাচি সবাইকে বিষয়টা দেখে এসেছেন, কিন্তু ভিতরে ভিতরে যে সেই নারীগুলো কতটা কষ্ট লুকিয়ে রেখেছেন সেটা হয়তো সেই পুরুষরা কখনই খুঁজতে যাননি। কারণ একজন মেয়ের গর্ভকালীন সময় সব থেকে বেশি প্রয়োজন হয় তার স্বামীকে। কিন্তু আমি দেখেছি এই সময়ে অনেক পুরুষ স্ত্রীর প্রতি নানা রকমের অত্যাচার করে, এমনকি গায়েও হাত তোলে। এই সময়টা স্ত্রীর প্রতি এমন অত্যাচার করা মানেই হচ্ছে মানুষটাকে হতাশার মুখে ফেলে দেয়া। সংসার জীবনে না চেহারাটা কিন্তু মুখ্য বিষয় নয়। সংসারের প্রতি, নিজের ঘরের স্ত্রীর প্রতি যে পুরুষ যত্নশীল হয়ে থাকেন সেই পুরুষই আমি মনে করব স্বামী হিসেবে একদম পারফেক্ট। আমরা প্রত্যেকটা মেয়েই জানি যে আমাদের সন্তান গর্ভে আসলে আমাদের চেহারা নষ্ট হয়ে যাবে, আমাদের শরীর ওজন বেড়ে যাবে, আমাদের দেখতে আর আগের মতো সুন্দরী লাগবে না। কিন্তু তারপরও আমরা আপনাদের সন্তানের মা হওয়ার চেষ্টা করি। এত কিছু জেনেও যে মেয়েটা আপনার অনাগত সন্তানকে তার গর্ভে ধারণ করছে, তাকে ঠকানোটা নিশ্চয়ই মানুষের কোনো কাজ হতে পারে না। ভাই, ঘরের স্ত্রী যেমনই হোক না কেন তেমনই সুন্দর, তবে মাতৃকালীন সময় কিন্তু ঘরের স্ত্রীরা আরো বেশি সুন্দর হয়। এই সৌন্দর্য কিন্তু সব পুরুষ খুঁজে পায় না। যে সকল পুরুষরা স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীর প্রতি যত্ন নেয়, সেই সকল পুরুষরাই শুধু সেই সৌন্দর্যটা দেখতে পায়। দেখবেন পৃথিবীতে কিন্তু এমন অনেক নারী আছে যারা তার স্বামীকে কখনোই পিতৃত্বের স্বাদ দিতে পারে না, বাবা ডাক শোনাতে পারে না। হয়তো সৃষ্টিকর্তা এভাবেই তাদের ধৈর্যের পরীক্ষা নেয়। স্ত্রী মোটা হোক বা কালো হোক, সে যেমনই হোক না কেন, সে শুধুমাত্র আপনারই স্ত্রী, তাকে তো ফেলে দিতে পারবেন না, তাই না? একটা মানুষ সারা জীবন আপনাকে শারীরিক তৃপ্তি দিয়ে এসেছে, আর হাতে গোনা কয়েকটা মাস নিজেকে সংযত রাখতে পারবেন না, তাহলে কেমন পুরুষ আপনি? স্বামীর প্রতি যত্নশীল হওয়া যেমন প্রতিটি স্ত্রীর দায়িত্ব, ঠিক তেমনি গর্ভকালীন সময়েও একজন নারীর প্রতি সদয় হওয়াটা একজন স্বামীর কর্তব্য এবং দায়িত্ব। আর এমন যত্নশীল পুরুষ যে নারী পেয়েছেন সে নিঃসন্দেহে ভাগ্যবতী নারী।
এমন পুরুষ কারো জীবনসঙ্গী হলে তার ঋণ কিন্তু কখনো কোনো কিছু দিয়েই শোধ করা যায় না। খুব বেশি দূরে যেতে হবে না, আমাদের চারপাশে খেয়াল করলে দেখবেন অনেক স্বামীরা আছেন যারা গর্ভকালীন সময় স্ত্রী কি খেলো কি না খেলো, কিভাবে থাকলো কি না থাকলো, এদিকে কোনো খেয়ালই থাকে না, কিন্তু নিজে ফিটফাট বাবুর মতো সবসময় ঘুরে বেড়াবে এবং তার ভালো ভালো খেতে হবে। এইসব পুরুষের সাথে শুধুমাত্র গর্ভকালীন সময় কেন, নারীর সারা জীবন কাটানোটা অনেক বেশি কষ্টদায়ক। ঘরের স্ত্রী যেমনই হোক না কেন, সে আমার স্ত্রী, সে সবার থেকে সেরা, সে সুন্দরী, সে রূপসী। এই মন মানসিকতা যে পুরুষের থাকে, সেই পুরুষই নিজের স্ত্রীকে ভালো রাখতে পারে। আর এই মন মানসিকতা যে পুরুষের আছে, সেই নিজেকে সঠিক পুরুষ হিসেবে দাবি করতে পারে।